শুরু করছি সাম্যের সাধন part ten. সাধন বলল, সাম্য, মনোযোগ দিয়ে কথা শোনো। তুমি যদি তোমার অবস্থান পরিবর্তন করতে চাও তাহলে একটা লক্ষ্য নির্ধারণ করো, যে লক্ষ্য তোমার জীবন বদলে দেবে। তুমি যদি সারা জীবন ওই রাইস মিলে কাজ করো তাহলে তোমার জীবনের কোনো পরিবর্তন আসবে না। তুমি কখনো বস্তি ছেড়ে ভালো জায়গায় বসবাস করতে পারবে না। তাহলে কি কাজ করব? আমি তো অন্য কোনো কাজ জানি না। সব কিছু জেনেই করতে হবে এমন নয়, শুরু করেও অনেক কিছু শেখা যায়, জানা যায়। কিন্তু কি কাজ করব একটু খুলে বলো সাধন। আমরা ব্যবসা করব। কিসের? তুমি যেহেতু দীর্ঘদিন ধরে ধানের কাজ করছো, সেহেতু আমরা ধানের ব্যবসা করতে পারি। ধানের ব্যবসা অনেক টাকার প্রয়োজন, তাছাড়া এই ব্যবসা খুব ঝুঁকিপূর্ণ। আমরা ছোট মানুষ, ওসব ধকল সহ্য করতে পারবো না। শুরুতেই ভেঙে পড়ো না সাম্য, আল্লাহর ওপর ভরসা রাখো। সব ব্যবসাতেই ঝুঁকি আছে, কিন্তু কোনো ব্যবসায় থেমে নেই। ব্যবসাতে অনেক টাকার প্রয়োজন, এটা আমাদের ভুল ধারণা। অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করে পরে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া উচিত। আর নিজেকে তুমি এত ছোট মনে করো কেন? তুমি তো লেখাপড়া জানো, পনেরো ষোলো বছর তোমার। এই বয়সে অনেকেই কোটি কোটি টাকার ব্যবসা করছে। সাধনের কথা শুনে সাম্য অবাক হয়ে ভাবতে লাগলো, দেখতে সহজ সরল একটা ছেলে সাধন, কিন্তু তার কথাগুলো কত সুন্দর। সত্যি কি সে পড়াশোনা করেনি? অক্ষর জ্ঞানহীন ব্যক্তি কি কখনো এমন কথা বলতে পারে? সাধনের মতামতকে মনের গভীর থেকে স্যালুট জানালো সাম্য। তবে সে এখনও বিশ্বাস করতে পারছে না যে ব্যবসাটি তার দ্বারা সম্ভব। সাম্য ও সাধন গ্রামে এসেছে ধান কিনতে। সাম্যের কাছে অল্প কিছু টাকা জমা ছিল, সেই টাকা দিয়েই তারা ব্যবসা শুরু করেছে। গ্রাম থেকে ধান কিনে শহরে বিক্রি করবে। প্রথম দিনেই তারা পড়তে যাচ্ছে আসন্ন বৃষ্টির কবলে। সাম্য সাধনকে বলল, এই বৃষ্টিতে ধান কিনে আমরা কিভাবে শহরে নিয়ে যাব? সাধন মুচকি হেসে বলল, সাম্য চিন্তা করো না, যিনি আজ আমাদের এখানে এনেছেন তিনিই তো বৃষ্টি দেবেন। তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? ভরসা রাখো তার উপর। তাছাড়া আমরা এখনো ধান কিনিনি, এখনো বৃষ্টিও পড়া শুরু হয়নি। এসব চিন্তা বাদ দিয়ে গ্রামের সৌন্দর্য উপভোগ করো। গ্রামের একটা প্রাইমারি স্কুলের বারান্দায় দাঁড়িয়ে আছে তারা। স্কুলের সামনে কাদামাখা মাঠ, মাঠে ফুটবল খেলছে কিশোরেরা। স্কুলের বারান্দায় দুজন অপরিচিত কিশোরকে দেখে এগিয়ে এলেন জামশেদ মাতব্বর। তাকে দেখে সালাম দিল সাধন। সালামের জবাব দিয়ে জামশেদ মাতব্বর জিজ্ঞাসা করলেন, তোমরা কারা, এখানে কি চাও? সাধন বলল, চাচা, আমরা শহর থেকে এসেছি ধান কিনতে। ধান কেনার কথা শুনে জামশেদ মাতব্বর মুচকি হেসে বললেন, এত অল্প বয়সে তোমরা ব্যবসা শুরু করেছ? বেশ তো, বসে না থেকে কাজ করাই ভালো। সাধন বলল, জি চাচা, আপনি সুন্দর কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাধনের কথা শুনে জামশেদ মাতব্বর আরও একটু সামনে গেলেন। সুদর্শন এক কিশোর, ফর্সা শরীর, নাকটা সুচালো, চোখ দুটি ডাগর ডাগর, কথাগুলো ভারী মিষ্টি। সাধনকে দেখে জামশেদ মাতব্বরের খুবই পছন্দ হলো। তিনি সাধনকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি বাবা?
আমি সাধন ও সাম্য আমার বন্ধু। তোমরা লেখাপড়া করো না? না, পড়াশোনার সৌভাগ্য আমাদের নেই। কেন, তোমাদের বাবা বেঁচে নেই? তোমাদের দেখে তো ভদ্র ঘরের মনে হচ্ছে। না চাচা, আমাদের বাবা জীবিত নেই, আমাদের উপার্জনে সংসার চলে। আহা বাছা, আল্লাহ তোমাদের মঙ্গল করুন। তোমরা কী সব ধরনের ধান কেনো? আমারও ধান আছে, ঘন বর্ষায় বিক্রি করতে পারছি না। কিনবে আমার ধান? দামে দরে মিললে আমরা সব রকম ধানই কিনি চাচা। আমার বাড়িতে চলো, ধান তোমাদের পছন্দ হলে দামে দরে সমস্যা হবে না। জামশেদ মাতব্বর অনেক জমির মালিক, তার বাড়ি দেখে অনুমান করল সাম্য ও সাধন। বাড়ির ভেতরে ধানের গোলার কাছে গিয়ে তারা বুঝতে পারল তাদের অনুমান মিথ্যা নয়। গোলা ভর্তি ধান। ধান দেখে তারা ধানের দাম মিটিয়ে নিল। জামশেদ মাতব্বর তাদের উদ্দেশ্য করে বললেন, তাহলে এখান থেকে একশো মণ ধান মেপে নাও বাবা। একশো মণ ধানের কথা শুনে সাম্য কিছুটা লজ্জিত হলো। জামশেদ মাতব্বরকে কী জবাব দেবে সেটাই ভাবছে। সাধন এক ধাপ সামনে গিয়ে বলল, ক্ষমা করবেন চাচা, আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, আমাদের কাছে একশো মণ ধান কেনার টাকা নেই। বড়জোর কুড়ি মণ ধান এখন কিনতে পারবো। কুড়ি মণ ধান দিলে আমরা কিনতে পারি, নয়তো আমরা যাই। মাত্র কুড়ি মণ, এ কেমন কথা বলো দেখি। তিনি কিছুক্ষণ কি যেন ভেবে বললেন, আচ্ছা দেখো তো পঞ্চাশ মণ ধান কিনতে পারো নাকি। সাধন বলল, না চাচা, কুড়ি মণের বেশি কেনার সামর্থ্য আমাদের নেই। এক কাজ করো, এখন কুড়ি মণের দাম দাও, বিকেলে এসে বাকি ত্রিশ মণের দাম দিয়ে যেও। না, সেটাও করতে পারবো না। তাহলে কেমন হলো বলো তো? আচ্ছা দুদিন পরে দিও। না চাচা, আমরা বাকি ধান কিনবো না। কেন, ধানে কোনো সমস্যা আছে? না, ধানে সমস্যা নেই, কিন্তু আগামীকাল পর্যন্ত আমরা বাঁচব কি না তার নিশ্চয়তা তো আপনাকে দিতে পারছি না। আমাদের কোনো অভিভাবকও নেই যিনি আমাদের আপনার পাওনা পরিশোধ করবেন। সাধনের কথা শুনে জামশেদ মাতব্বর অবাক হয়ে ভাবতে লাগলেন, এখনকার ব্যবসায়ীরা তো এমন কথা বলে না। পরবর্তী গল্প পার্ট ইলেভেন।